ফ্রেন্ডস, তোমরা সবাই কেমন আছো? এই দেখো, আজকে একটা পাঞ্জাবির ডিজাইন নিয়ে চলে এসেছি। এটা আমার বাবার বার্থডের জন্য তৈরি করব। ডিজাইনটা আমি এঁকে নিয়েছি ওপরে, এবার একটু ফেব্রিক কালার করব। এই যে ডান দিক পোর্শনটা একটা আলাদা ডিজাইন হবে আর বাম দিক পোর্শনটা একটা আলাদা ডিজাইন হবে। তোমরা কে কে পাঞ্জাবির ডিজাইন পছন্দ করো অবশ্যই কমেন্ট করে জানাবে, আর কে কে ডিজাইন করা পাঞ্জাবি পরতে বেশি পছন্দ করো সেটাও কমেন্ট করে জানাবে। এই যে হাফ কমপ্লিট হয়েছে আর কি, এখনও পুরোটি হয়নি। এই দেখো, এই যে কমপ্লিট হয়ে গেছে বাঁদিকটা। কীরকম লাগছে অবশ্যই কমেন্ট করে জানাবে। তোমরা কে কে পাঞ্জাবি ডিজাইন করাতে চাও এবং পছন্দ করো অবশ্যই কমেন্ট করে জানাবে। এই যে আমি এঁকে নিয়েছি এটা, এবার একটু রং করে দেব। কীরকম লাগছে তোমরা দেখো শুধু এটার ফাইনাল লুকটা। এই দেখো পাঞ্জাবি পুরো ফাইনাল লুক কীরকম লাগছে অবশ্যই কমেন্ট করে জানাবে। তোমরা এরকম কেউ করাতে চাইলে অবশ্যই আমাকে কমেন্ট করতে পারো। টাটা বন্ধুরা।